আমি যতবার ছুটিতে আসি আমাদের বাড়িতে, ততবার আমি ছাদ বাগানে চলে আসি আগে, দেখি ছাদ বাগানের ফলন কীরকম হয়েছে। এটা হচ্ছে আমাদের বাতাসা মরিচ গাছ, দেখেন বাতাসা মরিচ, বাতাসা মরিচের ফলনটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, মাশাআল্লাহ, কত সুন্দর বাতাসা মরিচ ধরে আছে। দেখেন, আপনারা দেখতে থাকেন। এই যে এখানে একটা দেশি মরিচ গাছও আছে, দেখেন দেশি মরিচও ধরছে। সবচেয়ে বেশি সুন্দর লাগে আমার এই গাছটা, এই যে বাতাসা মরিচ গাছ, বাতাসা মরিচের ফলন দেখুন মাশাআল্লাহ। এদিকে একটা আবার পেঁপে গাছও আছে, পেঁপেও ধরছে অনেক। আসলে নিজের বাগানের একটা ফল ছিঁড়ে খাওয়া আনন্দ অনুভূতি, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এটা যারা বাগান করে, যারা, তারাই বুঝতে পারবে একমাত্র নিজের বাগানের একটা ফসল। সেটা যদিও অনেকের কাছে কম মনে হয়, কিন্তু যিনি রোপণ করছে তার কাছে এটা অনেক একটা বড় প্রাপ্তি।